বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব, রাশিয়ায় হামলার অনুমতি দিলে গুরুতর পরিণতি ভোগের হুঁশিয়ারি ভ্লাদিমির পুতিনের। জানিয়ে দেব, রাফায় ভয়াবহ হামলার পরও ইসরায়েলের নীতির পরিবর্তন করবে না যুক্তরাষ্ট্র। এছাড়া রয়েছে নরেন্দ্র মোদী আর মাত্র সাত আট দিনের প্রধানমন্ত্রী, জানিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়ে দেব, রায় অমান্য করায় ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপের কথা ভাবছে ইইউ। সর্বশেষ জানিয়ে দেব, ইউক্রেনকে তিরিশটি এফ সিক্সটিন যুদ্ধ বিমান দিচ্ছে বেলজিয়াম। রাশিয়ায় হামলার অনুমতি দিলে গুরুতর পরিণতি ভোগের হুঁশিয়ারি পুতিনের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, পশ্চিমা দেশগুলো যদি ইউক্রেনকে রাশিয়ার হামলা চালানোর জন্য তাদের অস্ত্র ব্যবহার করতে দেয় তাহলে গুরুতর পরিণতি ভোগ করতে হবে। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন বলেন, কিয়েভকে সেসব রুশ সামরিক ঘাঁটিগুলো নিষ্ক্রিয় করার অনুমতি দেওয়া উচিত যেখানে ক্রেমলিনের সেনারা ইউক্রেনের ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। জেলেনস্কি বিশ্বকে রাশিয়ার যুদ্ধে ক্লান্ত না হওয়ার আহ্বান জানিয়েছেন। খবরে বলা হয়েছে, দুই বছরেরও বেশি সময় ধরে চলা যুদ্ধের পর রাশিয়ার মাটিতে হামলা জোরদার করতে ইউক্রেনকে অস্ত্র ব্যবহারের অনুমতি দেওয়ার জন্য ন্যাটোর কিছু সদস্য ও জোটের প্রধান জেন্স স্টলটেনবার্গ আহ্বান জানানোর পর পুতিন এই মন্তব্য করলেন। উজবেকিস্তান সফরকালে পুতিন বলেন, এই ক্রমাগত উত্তেজনা মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে। তিনি বলেছেন, ইউরোপের বিশেষ করে ছোট দেশগুলোতে তাদের সচেতন হওয়া উচিত যে তারা কি নিয়ে খেলছে। পুতিন উল্লেখ করেন, অনেক ইউরোপীয় দেশ ছোট অঞ্চল এবং ঘন বসতিপূর্ণ। তিনি বলেন, রুশ ভূখণ্ডের গভীরে আঘাত হানার কথা বলার আগে তাদের এই বিষয়টি মাথায় রাখা উচিত। এদিকে ভয়াবহ হামলার পরও ইসরায়েলের নীতির পরিবর্তন করবে না যুক্তরাষ্ট্র। গাজায় রাফার প্রাণঘাতী হামলার পরও মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলের নীতির পরিবর্তনের কোনো পরিকল্পনা নেই। তবে ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের দুর্দশার প্রতি অন্ধ হয়ে থাকবে না যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউস এই তথ্য জানিয়েছে। যুক্তরাষ্ট্র গাজা যুদ্ধে ইসরায়েলকে শত শত কোটি ডলারের অস্ত্র সহায়তা দিচ্ছে। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, ইসরায়েলের পরিবারের হামলায় বাস্তুচ্যুতদের জন্য নির্মিত একটি শিবিরে আগুন লেগে পঁয়তাল্লিশ জনের মৃত্যু হয়েছে। ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের মুখপাত্র জন কিরবি বলেন, রাফায় ইসরায়েলের কর্মকাণ্ড বাইডেনের রেড লাইন লঙ্ঘন করবে ওয়াশিংটন বিশ্বাস করে না। হোয়াইট হাউসে এক ব্রিফিংয়ে কিরবি বলেন, রবিবারের হামলার পর যুক্তরাষ্ট্র নীতির পরিবর্তন করবে এমন তথ্য আমাদের কাছে নেই। ইসরায়েলিরা এর তদন্ত করতে যাচ্ছে। ফিলিস্তিনের গাজায় রাফা এলাকায় একটি আশ্রয় শিবিরে ইসরায়েলি বাহিনী ভয়াবহ হামলাকে মর্মান্তিক দুর্ঘটনা বলে উল্লেখ করেছেন দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। একই সঙ্গে তিনি বলেছেন, গাজায় অভিযান বন্ধের কোনো পরিকল্পনা নেই তার। রাফায় নিরাপদ অঞ্চল হিসেবে চিহ্নিত আস-সুলতান এলাকায় একটি আশ্রয় শিবিরে রোববার হামলা চালায় ইসরায়েল। ওই হামলায় অন্তত পঁয়তাল্লিশ জন নিহত হয়েছেন বলে জানিয়েছে গাজার হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়। এছাড়া আহত হয়েছেন শতাধিক। ওই হামলার পর আন্তর্জাতিক অঙ্গনে নিন্দা ঝড় উঠেছে। এদিকে নরেন্দ্র মোদীকে আর মাত্র সাত আট দিনের প্রধানমন্ত্রী বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, নরেন্দ্র মোদী আর ক্ষমতায় ফিরবেন না, তাকে আর হয়তো সাত আট দিন প্রধানমন্ত্রী বলতে পারব। মঙ্গলবার এক সভায় তিনি এই মন্তব্য করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, কেন্দ্রে আবার আর ক্ষমতায় আসছে না বিজেপি। নরেন্দ্র মোদীকে হয়তো আর সাত আট দিন প্রধানমন্ত্রী বলতে পারব। তীব্র হুঁশিয়ারি দিয়ে বলেন, হিংসুটেরা বাংলার উন্নয়ন দেখতে পায় না। একই দিনে পশ্চিমবঙ্গ রাজ্য উত্তর চব্বিশ পরগনা জেলার অশোকনগরে এক সভায় নরেন্দ্র মোদী বলেন, বিজেপি এবার বাংলাতেই সবচেয়ে ভালো ফল করবে। তিনি বলেন, তুষ্ট করার রাজনীতি করতে সিআর এর বিরোধিতা করছে তৃণমূল, সিএ নিয়ে মানুষকে বিভ্রান্ত করছে তারা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভারতে বহু মানুষের নাগরিকত্ব পেয়েছেন, কারোর কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়নি। নাগরিকত্ব দিয়ে তাদের ভারতের মায়ের সন্তান বানানো হয়েছে। এই নাগরিকত্ব দিচ্ছে দেশের সংবিধান। পৃথিবীর কোনো শক্তি মোদীর সংকল্পকে আটকাতে পারবে না। সি এর বিরোধিতা করে মমতা বলেছিলেন, আমি মোদীকে চ্যালেঞ্জ করে জানাচ্ছি যে, অমিত শাহকে চ্যালেঞ্জ জানিয়ে যাচ্ছি যে, চোর বিজেপিকে সঙ্গে ওদের বন্ধু সিপিএমকে বলে যাচ্ছি এনআরসি আর হবে না, সিএএ করতে দেব না, ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না, ওবিসিদের রিজার্ভেশন কাটতে দেব না, আইন অনুযায়ী করেছি, আইন অনুযায়ী চলব। ভারতের লোকসভা নির্বাচনে পাঁচশো তেতাল্লিশটি লোকসভা আসনের মধ্যে ইতিমধ্যে ছয় দফায় চারশো ছিয়াশিটি আসনে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। সপ্তম ও শেষ দফায় আগামী পহেলা জুন ভোট গ্রহণ হবে সাতান্নটি লোকসভা আসনে। এর মধ্যে পশ্চিমবঙ্গে রয়েছে নয়টি আসন। গণনা অনুযায়ী গণনা হবে আগামী চারই জুন। এদিকে রায় অমান্য করায় ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপের কথা ভাবছে ইউরোপীয় ইউনিয়ন। আন্তর্জাতিক বিচারিক আদালত আইসিজে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় সামরিক অভিযান বন্ধ করতে ইসরায়েলকে নির্দেশ দিয়েছেন, কিন্তু আইসিজের নির্দেশ অমান্য করে ইসরায়েল রাফায় হামলা অব্যাহত রেখেছে। ইউরোপীয় ইউনিয়ন হামলা চলতে থাকলে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপের কথা চিন্তা ভাবনা করছে। আইরিশ পররাষ্ট্রমন্ত্রী মাইকেল মার্টিন জানিয়েছেন, ইতোমধ্যে নিষেধাজ্ঞা আরোপের সম্ভাবনা নিয়ে নিজেদের মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা করেছে ইউরোপের সাতাশটি দেশের জোটটির পররাষ্ট্রমন্ত্রীরা। ব্রাসেলসে ইইউ এর পররাষ্ট্র বিষয়ক কাউন্সিলের বৈঠকের পর সাংবাদিকদের মার্টিন এসব কথা বলেন। তিনি বলেন, প্রথমবারের মতো ইইউ এর বৈঠকে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপের নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হতে দেখেছি। রবিবার রাফায় একটি শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলায় অন্তত পঁয়তাল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। ওই হামলায় শতাধিক ফিলিস্তিনি আহত হয়েছেন এবং শরণার্থী শিবিরে এই ভয়াবহ হামলায় বিশ্বজুড়ে সমালোচনার ঝড় ওঠে। এই ঘটনার পরপরই বৈঠক বসে ইউরোপের পররাষ্ট্রমন্ত্রীর।
গত সপ্তাহে আন্তর্জাতিক বিচারিক আদালত এক সাময়িক আদেশ রাফায় ইসরায়েলকে সামরিক অভিযান বন্ধ করার নির্দেশ দেয়। আদালত বলে, ইসরায়েল সেখানে হামলা করলে আশ্রয়রত বেসামরিক ফিলিস্তিনিদের ধ্বংসের ঝুঁকি তৈরি করবে। আইসিজের এই রায়ের উপর গুরুত্ব দিয়েই তাদের বৈঠকে সমালোচনা ও আলোচনা করেছেন বলে জানান আইরিশ পররাষ্ট্রমন্ত্রী মার্টিন। বলেন, ইইউ এর পররাষ্ট্রমন্ত্রীরা একমত হয়েছেন যে ইসরায়েলকে আইসিজের এসব নির্দেশনা মেনে চলতে হবে। নির্দেশনা অনুযায়ী রাফায় তাদের সামরিক অভিযান বন্ধ রাখতে হবে। আইরিশ সংবাদ মাধ্যম আরটিই মার্টিনকে উদ্ধৃত করে বলেছেন, বেশ কয়েকজন ইউরোপীয় পররাষ্ট্রমন্ত্রী অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের সহায়তা ও মদতদাতা ইসরায়েলের সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের সম্ভাবনার বিষয়টি উত্থাপন করেছেন। যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য, ফ্রান্স ও ইউরোপীয় ইউনিয়ন ইতিমধ্যে পশ্চিম তীরে ফিলিস্তিনিদের উপর সহিংসতার অভিযোগে অনেক অবৈধ বসতি স্থাপনকারীদের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। এদের সব দেশই বিশ্ব রাজনীতিতে ইসরায়েলের প্রধান মিত্র হিসেবে পরিচিত। এদিকে ইউক্রেনকে তিরিশটি এফ সিক্সটিন যুদ্ধবিমান দিচ্ছে বেলজিয়াম। রাশিয়ার সঙ্গে যুদ্ধরত ইউক্রেনকে তিরিশটি এফ সিক্সটিন যুদ্ধবিমান দিচ্ছে ইউরোপের দেশ বেলজিয়াম। মঙ্গলবার এই সংক্রান্ত চুক্তি স্বাক্ষর করেছে দুই দেশ। বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি ও বেলজিয়ামের প্রধানমন্ত্রী আলেকজান্ডার the ক্রোই ওই চুক্তিতে সই করেন। জেলেনস্কি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে বলেন, বেলজিয়ামের সঙ্গে চুক্তির ফলে দেশটির এই বছর ইউক্রেনকে সাতানব্বই দশমিক সত্তর কোটি ইউরো সামরিক সহায়তা দেবে। এছাড়া দশ বছর মেয়াদী চুক্তিতে ইউক্রেনকে আরও সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে বেলজিয়াম। জানা গেছে, তিরিশটি যুদ্ধবিমান দুই হাজার আঠাশ সালের মধ্যে সরবরাহ করবে বেলজিয়াম। এর মধ্যে প্রথম চালান সরবরাহ করা হবে দুই হাজার চব্বিশ সালে। এদিকে ব্রাসেলসে পৌঁছানোর আগে স্পেনের মাদ্রিদে যান জেলেনস্কি। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো